গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আজকে সকাল সকাল বাড়ির বাইরে। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত বন্ধুরা। এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, বারবার তোমাদের দেখাতাম যে জলবাঁধা জায়গাটা, তো ইট ভেঙে ঠিক করে দিয়েছে, তবু এত বৃষ্টি হয়েছে প্রচুর জল জমে গেছে। আর আমি ঘুম থেকে উঠেই ডিউটি চলে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর সকালের আকাশ বেশ ভালো লাগছে আর পরিবেশটাও খুব সুন্দর লাগছে দেখো। আর ওই যে চায়ের দোকানে আমার মেজো ভাসুর বসে বসে চা খাচ্ছে, আর আমি এখানে ভিডিও করছি, ভাসুর আবার দেখতেও পাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থেকো আজকে সারাদিনের ব্লগ। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের ভিডিও মানেই বুঝতে পারছো একদম ম্যানম্যানানি, কোনো ভালো ভিডিও করতে পারি না। তো চলো সঙ্গে থেকো, এভাবেই ভালোবাসা দিও। তোমাদের কাছে আমি এতটুকুই আশা রাখি। শুক্রবারের ব্লগ একেবারেই ম্যানম্যানানি হয় প্রত্যেক দিনই। তো চলো দেখতে থেকো, সবাই ভালো থেকো। দেখো ওই জল বাঁধা জায়গাটায় ইট ভেঙে রোলার করে দিয়েছে, তাও হচ্ছে যে জল বেঁধে গেছে। আর কালকে রাত্রির থেকে বিশাল বৃষ্টি, আর আমি ঘুম থেকে উঠেই ছটায় কাজে চলে এসেছি, কেউ আসেনি বলে বাড়ি চলে যাচ্ছে। দেখো ফাঁকা মা ফাঁকা জায়গা বেশ ভালোই লাগছে, তাই না বন্ধুরা? বাড়িতে এসেই আমি চেঞ্জ হয়ে নিলাম, যেহেতু কেউ এসেছিল না, আর বরমশাইও যায়নি, যেহেতু অনেক সকালে গেছি, ও তো সাতটার মধ্যে যায়, তো যায়নি। দেখো এখন সাতটা বাজে, ঘড়িটা পাঁচ মিনিট পাঁচ, মানে আরও পাঁচ মিনিট থাকবে, সেজন্য বললাম চাটা খেয়ে যেতে, তো আমি চাটাও করে ফেললাম। আর শুভজিৎ উঠে দাঁত মেজে ঘরের মশারি তুলছে, আর আমাদের মশারিতে এভাবেই পড়ে রয়েছে। দেখো বরমশাই গেলে একবারে সব কাজ শুরু করে দেবো। তো চলো ওকে একটু চাটা দিয়ে দিই, আর আমিও সেই সঙ্গে একটু খেয়ে নিই। এই দেখো, এ বাবাই চা নিয়ে যা, এই জিৎ মুখ ধুয়ে আয়। তো চলো চা খেয়ে নিই আমরা। আজকে কিন্তু শুক্রবার, বুঝতেই পারছো। বন্ধুরা দেখো কটা বাজে, এগারোটা কুড়ি। আর এখন আমি আবারও কাজে গেছিলাম সাড়ে সাতটার সময়, কাজ থেকে বাড়ি এসেই জামা কাপড় ছেড়ে বাথরুমে ভিজিয়ে রেখে আসলাম। আর আজকে শুক্রবার বুঝতেই পারছো, বরমশাইয়ের খাবার এখনও পাঠানো হয়নি। তাকে মাঝে ডিউটি থেকেই ফোন করেছিলাম, বললাম বিস্কুট কিনে খেতে, এখনও সে খায়নি। তো এখন ওকে ডিম টোস্ট করে পাঠাবো মনে মনে ভাবছি, এর মধ্যেই চলে আসলো দেখো ফুল।
এই যে ফুলের বোঝা এখন খোলার সময় নেই, দশ মিনিট পরে খুলবো। চলো, ওর জন্য শুভজিৎকে ফোন করে বলেছিলাম ওর ছোট দাদার ফোনে যে বাবার জন্য ডিম টোস্ট করবো, লঙ্কা পেঁয়াজ টিয়াজ কেটে রেডি কর। তো চলো খাবারটা করে নিই বন্ধুরা। আর যখন ফোন করেছি তো রান্নাঘরে এসেই দেখি ওরা একদম রেডি করে রেখেছে। দেখো রুটি বের করে রেখেছে, তারপরে ডিম পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছে। জানতাম এটা করবে ওরা, এটুকু ভরসা রাখি ওদের প্রতি। তো বন্ধুরা ডিম টোস্ট হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় এই যে তাড়াহুড়োর সময় তো এটা করবোই আমি জানি, আর ও রেগে যাবে, বলবে যে খাবার তো দেওয়ার ছিঁড়ি নেই, পোড়া ধরা যা পারো তাই দিয়ে দাও, বলবেই বলবেই। মন ছিল মানে তাড়াহুড়ো করতে গিয়ে এরকম হয় আর কি। চলো টিফিন বাটিতে তুলে দিই, ওরা দুই ভাই দিয়ে আসুক। তো বন্ধুরা দেখো মন মতো হয়নি তো, তাই যাতে রাগ না করে তার জন্য লঙ্কা পেঁয়াজ, আর কালকে কলকাতা থেকে দিদি এসেছিলো, সে মিষ্টি নিয়ে এসেছিলো, তিন রকমের তিনটে মিষ্টি দিয়ে দিলাম, আর দু পিস লেবু দিয়ে দিলাম, যাতে বাড়ি এসে বেশি বকা না দিতে পারে। তো চলো হয়ে গেল, আবার জিৎ রেডি দিয়ে আসবে। এত ব্যস্ততার চোটে আজকে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। শুভজিৎ পড়ছে, শুভজিতের বাবা বাড়ি নেই, আর শুক্রবার আমার কাছে খুবই রেয়ার, জানোই তোমরা, বিরাট কঠিন অবস্থায় কাটি। তার জন্য এই যে দেখো শাক ভাজা, কুদ্রি ভাজা, ভাত, এই যে বরমশাই আসলো ওকে দিয়ে দিলাম। আর কালকে যে দিদিরা এসেছিলো কাঁকরোলের তরকারি খাওয়া হয়েছিল না, ফ্রিজ থেকে বার করলাম। আর এই যে ডাল, আর এ পাশে আমি এটা আজকে রান্না করলাম কচুর শাক। কচুর শাকটা বরমশাই ভালোও খাই, আর আমি ওই ওয়ার্ড থেকে কেটে নিয়ে এসেছিলাম। আর এ পাশে রান্না করলাম নিরামিষ তরকারি। এই হলো আজকে আমার রান্না, ভাত, নিরামিষ তরকারি আর কচু শাক। আর বড়মশাইকে সেই যে করে দিয়েছিলাম,
এ তুই আসিস না কেন? বাবা খিদে পেয়ে গেছে, ওখান থেকে।
তাই হচ্ছে যে এই একটা রয়েছে। তো চলো, জিৎ আসছে না দেখে ওর বাবা চেঁচামেচি করছে। এতক্ষণ ধরে হচ্ছে যে এক মনে কাজ করছিলাম, বৃষ্টি, বরমশাই বাড়ি এলো আর বৃষ্টিও শুরু হলো। বরমশাই স্নান করে জামা কাপড় বালতিতে রেখে চলে এলো খেতে, আর শুভজিৎ স্নান করে পুজো দিয়ে এসে বাবার অপেক্ষা করছে, কখন বাবা আসবে তখন খাবো। তাই এখন সবাই খেতে আসলাম। তো চলো, সত্যি কথা বলতে কি আর ভিডিও শ্যুট করতে ভালো লাগে না, একবার ক্যামেরা ওখানে বসাও এখানে বসাও করো, আর এই ব্যস্ততার মধ্যে বড় কষ্ট হয়ে গেছে দেখে কিচ্ছু শ্যুট করিনি, বসেছিলাম এতক্ষণ। তো চলো বন্ধুরা, এভাবে একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা, খেয়ে নি।
তো বন্ধুরা, সেই দুপুরে খেয়েছি আর এখন বাজে রাত এগারোটা। এখন আসলাম ডিম ভাজা করব, তাই পেঁয়াজ লঙ্কা কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আর ওদিকে গ্যাস চালিয়ে দিয়েছি, কড়াইও তেতে গেছে। সারাক্ষণ তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি। আর হুট করে এখন চুড়িদার কেন দেখছো? সেই যে খেয়েছি, খাওয়ার পরেই চলে গেছি আমি আবার আমার ওয়ার্ডে। সেখান থেকে এসেছি সাতটা পাঁচের সময়, আর সাতটা পাঁচ থেকে এতক্ষণ মালা গাচ্ছিলাম। মালা টালা গাঁথা কমপ্লিট করে আজকের ভিডিও এডিট করে জিতকে দিয়ে দিলাম পোস্ট করতে পাঠাতে। আর আমি চলে এলাম ডিম ভাজতে, কারণ আজকে বেশি কিছু রান্না হয়নি, দেখেইছো তোমরা। সেই কারণে তো ডিম ভাজে দিলেই ডিমের গন্ধে শুভজিতের খাওয়া হয়ে যাবে। আর যাকে বললাম যে আমার আজকে রান্না হয়নি, তো যা শুক্তো রেঁধেছিল সেই শুক্তোটা আবার বড় ছেলেকে দিয়ে দিয়ে পাঠালো যে আজকে কাকির কিছু রান্না হয়নি। আমি কচুর শাক পাঠালাম আর আমাকে শুক্তো পাঠালো। তো চলো এই দিয়েই রাতের খাবারটা খেয়ে নিই। এই কদিন তো ব্যস্ততে ব্যস্ত থাকতে থাকতে আমি দিন কাটাচ্ছি, তো আর ব্লগও ঠিকঠাক করতে পারছি না, এমনিতেই পারি না। তো চলো এভাবেই মানিয়ে নাও। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.